কথাটা আমি আগেও বলেছি, আবারও বলি, বাংলাদেশ টেস্ট টিমে সাকিব আল হাসানকে প্রপারলি রিপ্লেস করেছেন মেহেদী হাসান মিরাজ। হ্যাঁ, সাকিবের যে অ্যাচিভমেন্ট সেটাই স্পর্শ করতে মিরাজকে এখনো আরো অনেকটা পথ পাড়ি দিতে হবে, ট্রু। কিন্তু সাকিব আর মিরাজ যখন একসঙ্গে টেস্ট টিমে থাকতেন তখন সাকিবের ছায়ায় যে মিরাজ ছিলেন সেইখান থেকে সাকিব থাকাকালীন সময়ে যেইভাবে সেই ছায়া থেকে তিনি বেরিয়ে আসা শুরু করেছেন এবং এখন সাকিব না থাকাতে দলের এক নাম্বার অলরাউন্ডার, বড় একটা ভরসার জায়গা টেস্ট সাইডে যেইভাবে মেহেদী হাসান মিরাজ হয়ে উঠেছেন, সেই সেন্সে আমি বলছি যে সাকিবকে মিরাজ রিপ্লেস করেছেন এই টেস্ট ফরম্যাটে। সেই মিরাজ যখন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টটাতে না থাকেন অসুস্থতার কারণে, এটা বাংলাদেশের জন্য কত বড় ব্লো ছিল চিন্তা করে দেখেন। সেকেন্ড টেস্টটা শুরু হচ্ছে, সেইখানটাতে অসুস্থতা কাটিয়ে মিরাজ একাদশে ফিরছেন নিশ্চিতভাবে। আইসিসির টেস্ট র্যাঙ্কিংয়ে অলরাউন্ডারদের তালিকায় দুই নম্বরে থাকা মিরাজের ফেরাটা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে অনেক বড় একটা সুখবর। মিরাজকে ছাড়াই প্রথম টেস্টে আমাদের ওরকম ডমিনেটিং পারফরমেন্স, আমরা ম্যাচ জেতার চেষ্টা করিনি, এই জন্য আমাদের আফসোস হাহাকার। সো মিরাজ সহ সেকেন্ড টেস্টটা বাংলাদেশ আরো অনেক কনফিডেন্টলি শুরু করবে, সেই জন্য একাদশটা স্পট অন হওয়া জরুরি। মিরাজ যে একাদশে ঢুকছেন সেই জায়গাটায় কার জায়গায় ঢুকবেন, তার সঙ্গে আরো কেউ কি ঢুকছে কিনা, আরো বড় কোনো অপেক্ষার, মিরাজকে একাদশে ঢোকানো তো এটা তো একটা টেস্টের অপেক্ষা ছিল, আর আরো প্রায় দুই বছরের অপেক্ষার অবসানে আরো কেউ কি টেস্ট একাদশে ঢুকছেন কিনা, বাদ পড়ছেন কে কে, আনামুল হক বিজয়কে কি আসলে বাদ দেয়া হচ্ছে কিনা, এই দ্বিতীয় টেস্টে বাংলাদেশ একাদশ কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনাটা করছি। দেখুন, প্রথমত আমাদের নির্বাচকরা গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল, যেখানে আব্দুর রাজ্জাক রাজও রয়েছেন, তারা যে স্কোয়াডটা তৈরি করেন সবসময় সব ফরম্যাটে, সেগুলা প্রায়ই আমাদেরকে ধন্দে ফেলে দেয়। ধরেন এই যে আমাদের শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ান ডে স্কোয়াডটা যে ঘোষণা করা হয়েছে, সেইখানে প্রপার ওপেনার তিনজন, লিটন দাসকে তো অবশ্যই আপনার ধরতে হবে চারজন, আপনি নাজমুল হোসেন শান্তকেও ধরতে পারেন, লাস্ট ম্যাচটাতেও তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওপেনার হিসেবে খেলেছেন, পাঁচ পাঁচজন ওপেনার। আর টেস্ট স্কোয়াডটাতে বাংলাদেশের এই যে এখন শ্রীলঙ্কার সঙ্গে খেলছে কোনো ওপেনার নেই। সো আপনি যদি এখন আনামুল হক বিজয়কে বাদ দেন, আপনি কাকে দিয়ে ওপেন করবেন এটা আমাকে একটু বলেন। ওইখানে এইখানে আমাদের মিডল অর্ডারের বিকল্প রয়েছে, কিন্তু ওপেনার হিসেবে কোনো বিকল্প নেই। নাজমুল হোসেন শান্তকে দিয়ে ওপেনিং করাবেন এরকম একটা কথাবার্তা সিরিজ শুরু হওয়ার আগে ছিল যে প্রয়োজন পড়লে ওপেন করবেন। তো শান্ত তো গত প্রথম টেস্টটাতে চার নম্বরে ব্যাটিং করে দুই ইনিংসেই সেঞ্চুরি করেছেন, এরকম একজনকে কি পরের টেস্টে আপনি ওপেনার হিসেবে নিয়ে আসতে পারেন? পারেন না, এটা হাস্যকর ব্যাপারটা হয়ে যাবে। সাদমান ফার্স্ট টেস্টাতে সেকেন্ড ইনিংসেও তিনি সেভেন্টি আউট একটা ইনিংস খেলেছেন ছিয়াত্তর রানে, ফলে তিনি একাদশে থাকছেন। কিন্তু এনামুল হক বিজয়ের যে অবস্থা, ওই টেস্টে দুই ইনিংসে তিনি স্ট্রাগল করেছেন, শূন্য এবং চার রান করেছেন, দশ বল এবং বিশ বল মাত্র খেলেছেন, ফলে টেস্ট ফরম্যাটে তার কার্যকারিতা প্রশ্নবিদ্ধ। এই একটা ম্যাচের জন্য না, সব মিলিয়েই ওভারঅল ডোমেস্টিক ফর্মটাকে তিনি ইন্টারন্যাশনালে নিয়ে আসতে পারছেন এমন কথাবার্তা উঠেছে। কিন্তু বাংলাদেশ টিমের কি এই জায়গাটাতে আসলে বিকল্পের কোনো রয়েছে কিনা? অবভিয়াসলি আপনি নিশ্চয়ই মেহেদী হাসান মিরাজকে এনে ওপেন করিয়ে দিবেন না। ফলে আমার কাছে এই জায়গাটাতে মনে হয় যে Anamul Haque Bijoy team combination selection panel যেহেতু কোনো বিকল্প জিনিস টিম ম্যানেজমেন্টের হাতে এই জায়গাটাতে রাখেনি, বিজয় আরো একটা চান্স পেতে যাচ্ছেন বলে আমার কাছে মনে হয়।
মমিনুল হক প্রথম টেস্টে দুইটা ইনিংসে স্টার্ট পেয়েছিলেন, লং ইনিংস খেলতে পারেননি, তিনি ডেফিনেটলি থাকছেন। ডেফিনেটলি নাজমুল হোসেন শান্ত দুই ইনিংসেই সেঞ্চুরি করেছেন। আমি বলছি যে চার নাম্বার পজিশনটা এটা এখন চেঞ্জ করাটা একেবারেই মানে নির্বুদ্ধিতা হবে। পাঁচ নম্বরে মুশফিকুর রহিম, দুই ইনিংসেই তিনি খুব ভালো ব্যাটিং করেছেন। প্রথম ইনিংসে তো ওই বিগ একটা সেঞ্চুরি করলেন, সেকেন্ড ইনিংসে উনপঞ্চাশ রানে আউট হলেন, তিনিও থাকছেন। লিটন দাসেরও নব্বই রানের একটা ইনিংস রয়েছে প্রথম ইনিংসে, সো তিনিও থাকছেন। জাকের আলী অনিক, মানে একটা হতে পারে যে আপনি খুব সহজে মেহেদী হাসান মিরাজকে আমরা রিপ্লেস করতে পারি হচ্ছে গিয়ে আমাদের আরেকজন যিনি অফ স্পিনার আছেন নাইম হাসান, তাকে দিয়ে। নাইমের বদলে একাদশে আমরা নিয়ে নিলাম হচ্ছে গিয়ে মিরাজকে। সেই ক্ষেত্রে আমাদের ওই স্পিনিং অপশনটাও ঠিক থাকলো। প্রথম টেস্টে কিন্তু আমরা মাত্র চারজন ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলেছি, দুইজন পেসার দুইজন স্পিনার, এইখানটা তো এবং এক্স্যাক্টলি সেই জিনিসটাই থাকে। সঙ্গে মিরাজের ওই ব্যাটিং মিলে আমাদের ব্যাটিং ডেপথটা আরো অনেক বেশি বেড়ে যায়। মিরাজের কথা মনে রাখতে হবে যে গত টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে তিনি বাংলাদেশের হাইয়েস্ট রান গেটার ছিলেন। ফলে এইটা নাইমকে দিয়ে আমরা মিরাজকে, নাইমকে বসে মিরাজকে এই জায়গাটাতে খেলতে পারি। এখন নাইম দেশের বাইরে প্রথম টেস্টটা খেলেছেন এবং সেইখানটাতে তার ফাইফার রয়েছে, পাঁচ উইকেট তিনি নিয়েছেন ইনিংসে, তাকে আমরা বসিয়ে দিব নাকি? প্রথম টেস্টে আসলে আমরা একজন বোলার শর্টেজ নিয়ে খেলেছি, সেই অভাবটা আমাদের ছিল। এখন যখন মিরাজ একাদশে আসছেন তখন তো আমাদের ওই লাক্সারিটা আমরা দেখাতেই পারি যে অবশ্যই অবশ্যই পাঁচজন বোলার নিয়ে খেলা উচিত মিরাজ সহ, যেইখানটাতে মিরাজ থাকাতে আমাদের ব্যাটিং ডেপটাও স্যাক্রিফাইস করতে হচ্ছে না। তাহলে কাকে স্যাক্রিফাইস করতে হবে? আমি তো জাকের আলী অনিক ছাড়া কারো যায় নাম দেখছি না। জাকের আলী অনিক প্রথম তার টেস্ট ক্যারিয়ারের শুরুটা ভালো হয়েছে, প্রথম পাঁচ টেস্টে তার চারটা ফিফটি রয়েছে, ঠিক আছে। গত টেস্টটা তার দুই ইনিংসে তিনি ব্যর্থ হয়েছেন, আট রান দুই রান করেছেন, ঠিক আছে। কিন্তু নর্মাল সার্কামস্টেন্সেসে তাকে কিন্তু আসলে এই পারফরমেন্সের কারণে একাদশ থেকে বাদ দিয়ে দেওয়া হতো না তার টেস্ট ক্যারিয়ারের শুরুটা বিবেচনা করলে। কিন্তু যখন আপনি আমাদের এই মুহূর্তে একাদশের কম্বিনেশন বিবেচনা করবেন, আমাদের এই জায়গাটাতে সিলেকশন প্যানেল যেই স্কোয়াডটা দিয়েছে টিম ম্যানেজমেন্টের হাতে, সেইখানটাতে যখন আপনি দেখবেন যে এইখানটাতে অন্য কোনো বিকল্পের জায়গা রয়েছে কিনা নাই, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় জাকের আলী অনিককেই একাদশ থেকে আসলে ড্রপ করা হবে। সেই ক্ষেত্রে নাম্বার সেভেনে মেহেদী হাসান মিরাজ আসছেন, তাইজুল ইসলাম তিনি থাকছেন, নাইম হাসান তিনিও আসলে থাকছেন। আমরা এই তিন স্পিনার সঙ্গে দুই পেসার নিয়ে খেলবো বলেই আমার কাছে মনে হয়। দুই পেসারের জায়গাটাও ইন্টারেস্টিং। সেইখানটাতে হাসান মাহমুদ প্রথম টেস্টে তিনি ভালোই বোলিং করেছেন, ফার্স্ট ইনিংসটাতে তো তিনি মানে উইকেটও পেয়েছেন। নাহিদ রানার বোলিংটা ওয়াজ ভেরি ডিসঅ্যাপয়েন্টিং। প্রথম ইনিংসটা, সেকেন্ড ইনিংসে তো তাকে বোলিংই করানো হয়নি, প্রথম ইনিংসটাতে তিনি যে উনিশ ওভার বোলিং করেছেন সেইখানে সাতানব্বই রান দিয়েছেন। এ খুব মানে মোটেই প্রভাব ফেলতে পারেনি শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের উপরে তার ওই গতি দিয়ে। ফলে এই টেস্টেও কি আমরা একাদশে নাহিদ রানাকে খেলাবো নাকি দুই পেসার খেলালে, নাকি হাসান মাহমুদ খেলছেন, নাকি নাহিদ রানার জায়গায় এখানটাতে আমাদের সৈয়দ খালেদ আহমেদ রয়েছে তাকে খেলাবো, অথবা এবাদত হোসেন।
এবাদতের ওই ফেরাটা আমি বলছিলাম একটা দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ অপেক্ষা, দুই বছরের বেশি সময়ের অপেক্ষা। দুই হাজার তেইশ সালের এই জুন মাসে আফগানিস্তানের বিপক্ষে লাস্ট টেস্ট তিনি খেলেছেন, ওই সিরিজটাতেই ওয়ানডেটা খেলেন হচ্ছে গিয়ে ওই জুলাইতে চিটাগাংয়ে। এরপর তো ন্যাশনাল টিমে তার আর খেলা হয়নি। দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগে ইনজুরির কারণে তিনি ছিটকে গেলেন এবং দীর্ঘ একটা সময় মাঠের বাইরে ছিলেন। পুনর্বাসন প্রক্রিয়া শেষ করে আবার তিনি ন্যাশনাল টিমে এসেছেন। প্রথম টেস্টটাতে যদিও একাদশের সুযোগ পাননি, দুই বছর পরে এবাদত হোসেন কি আসলে এই সেকেন্ড টেস্টটাতে আমরা খেলাবো কিনা নাহিদ রানার জায়গায়, সেটা টিম ম্যানেজমেন্টের সামনে একটা বড় প্রশ্ন। আমার কাছে মনে হয় এবাদত হোসেনকে খেলানো হবে, নাহিদ রানার জায়গায় খেলানো হবে। তাহলে এই যে সেকেন্ড টেস্টে বাংলাদেশের একাদশে আমি দুইটা পরিবর্তন দেখতে পাচ্ছি প্রথম টেস্টের জায়গায় থেকে, জাকের আলী অনিকের জায়গায় মেহেদী হাসান মিরাজ এবং নাহিদ রানার জায়গায় এবাদত হোসেন। আমাদের কম্বিনেশনটাও চেঞ্জ হয়ে যাচ্ছে মিরাজ আসার কারণে, আমাদের ব্যাটিং স্যাক্রিফাইস করতে হচ্ছে না, আমাদের সাত নাম্বার পর্যন্ত ব্যাটসম্যান থাকছে মিরাজকে ধরে, এবং আমরা পাঁচজন বোলার, একজন ফ্রন্টলাইন বোলার বেশি নিয়ে খেলাচ্ছি, তিনজন স্পিনার, দুইজন পেস বোলার। শেষ পর্যন্ত গিয়ে একাদশটাতে এনামুল হক বিজয় আসলে টিকে যাচ্ছেন। সো সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মমিনুল হক, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, নাইম হাসান, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ এবং এবাদত হোসেন, এই এগারো জন নিয়েই কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটায় বাংলাদেশ খেলতে নামছে বলে আমার কাছে মনে হয়। এবং এটাই প্রবাবলি সবচেয়ে বেটার সলিউশন, আমাদের বেটার একাদশ যদি আমি সকল পরিস্থিতি বিবেচনা করি। আপনি কি আমার সঙ্গে একমত হবেন বলুন তো?